আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আজকের রেসিপিতে। একটা প্যানে পাঁচটা ডিম ফেটিয়ে নিব, সাথে দেড় কাপ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আড়াই চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, এক কাপ তেল দিব। গলিয়ে রাখা বাটার আধা কাপের মধ্যে আস্তে আস্তে করে এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিব। একটা বাটিতে দু কাপ ময়দা, হাফ কাপ কোকা পাউডার, আড়াই টেবিল চামচ গুঁড়ো দুধ, আড়াই চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে চেলে এর সাথে মিশিয়ে নিব। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা মোল্ডে ঘি ব্রাশ করে বাটার পেপার বিছিয়ে নিব। তার মধ্যে এই ব্যাটারটা ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে ওভেনে আমি একশো আশি ডিগ্রিতে পঞ্চান্ন মিনিটের জন্য বেক হতে দিব। একটা প্যানে আধা কাপ কুকিং চকলেট, দু টেবিল চামচ বাটার, দু টেবিল চামচ আইসিং সুগার, এক কাপ দুধ দিয়ে ভালো করে রান্না করে একটা চকলেট সিরাপ বানিয়ে নিব। হয়ে গেছে, এই রকম হবে আমার চকলেট সিরাপটা। এবার এটাকে বের করে নিব, কাঠি দিয়ে চেক করে নিব। হয়ে গেছে। উল্টিয়ে বাটার পেপারটা তুলে নিব। মোটামুটি ঠান্ডা হয়ে গেলে আমি চকলেট সিরাপটা এর সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার কিছু চকলেট চিপস দিয়ে দিব, কেটে নিব, সাজিয়ে নিলাম। হয়ে গেল আমার চকলেট ময়েস্ট কেক।